এই যে আমরা 2011 সন বা 2022 সনের পাকিস্তানের বন্যা এবং একই সময় বাংলাদেশের গত বছরের বন্যা এবং এই অঞ্চলে বা সারা পৃথিবীতেই যে প্রাকৃতিক দুর্যোগের যে ভয়াবহতা আমরা লক্ষ্য করছি, এটা কিসের লক্ষণ?
ধন্যবাদ আপনাকে এই সময় উচিত এক প্রশ্ন করার জন্য। দর্শক মণ্ডলী, Ahmadiyya মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে এবং তার দাসত্বে আগমনের দাবিদার। তিনি বলছেন, আমার প্রেম আল্লাহ কবুল করেছেন এবং আমাকে শেষ যুগের প্রতিশ্রুত মহাপুরুষ তথা ইমাম মাহদী ও প্রতিশ্রুত মসিহ হিসাবে প্রেরণ করেছেন। তিনি কেবল এ কথা বলেই ক্ষান্ত হন নাই, নিজের সত্যতার প্রমাণে তিনি হাজার হাজার পৃষ্ঠা লিখেছেন, বারবার বক্তব্য উপস্থাপন করেছেন, তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছেন বিভিন্ন স্থানে এই বিষয়টি স্পষ্ট করার জন্য। তার লেখনী, তার ক্ষুরধার লেখনী এ বিষয়ে যথেষ্ট প্রমাণ বহন করে তিনি কি বলতে চেয়েছেন আর কি কি প্রমাণ উপস্থাপন করেছেন। কিন্তু তা সত্ত্বেও যাদের মানার সৌভাগ্য হয়নি তারা বঞ্চিত থেকেই ক্ষান্ত হয়নি। তাদের এক বিশাল দল Ahmadiyya মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতাকে কাফের বলার এবং তাকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে মেতে উঠেছিল। তার জীবদ্দশায় আমরা এটা লক্ষ্য করি এবং তার মৃত্যুর পর যখন তার ভবিষ্যৎবাণী অনুযায়ী প্রতিশ্রুত Khilafat প্রতিষ্ঠিত হয় তখনও এই একই ধারা অব্যাহত থাকে। হযরত আকদাস ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিকে সুসংবাদ দিয়েছেন তার মান্যকারীদের, সুসংবাদ দিয়েছেন আগত এবং আগমনকারী সে সব প্রজন্মকে যারা পরবর্তীতে তাকে গ্রহণ করবে এবং সৌভাগ্যবান হবে, মহাপুরস্কারে ভূষিত হতে যাচ্ছে তারা। আর একই সাথে সাবধান করেছেন যারা অস্বীকার করবে এবং হঠকারিতা দেখাবে, আল্লাহ তাআলা তাদেরকে রুদ্র মূর্তিতে নিজের নিদর্শন প্রকাশ করে দেখাবেন। আজকে পৃথিবীতে আমরা যা কিছু দেখছি, একাধারে যদি আমরা গত 135 বছরের হিসাব নিকাশ করি, তাহলে এই প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়াবহ জলোচ্ছ্বাস, বন্যা, ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং আযাব বহুগুণে বৃদ্ধি পেতে দেখেছি এবং দেখছি। আমরা সুনামির নামও জানতাম না, হঠাৎ করে এই নামটা প্রচলিত হয়ে গেল। কোথায় সমুদ্রের তলে ভূমিকম্প হয়েছে আর তার মাসুল দিচ্ছে হাজার হাজার মাইল দূরের লোকেরা। এটা একটা অদ্ভুত অভিনব বিষয়। এই অভিজ্ঞতাগুলো আমাদের ছিল না। দুবাইতে শিলাবৃষ্টি, তাও আবার বড় আকারের শিলা, তারপরে আবার এত প্রচুর পরিমাণ বৃষ্টি যার কারণে সব কিছু ভেসে গেছে। সিলেটে পরপর 3 দিন শিলাবৃষ্টি, কে চিন্তা করেছিল এই মৌসুমে হবে? ঢাকাতে একবার হয়েছে। কিন্তু আপনারা এই কথা বলেই কি মনে করছেন যে কথাটা শেষ হয়ে গেল? তা নয়। পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে আরম্ভ করে সিন্ধু নদের পর্যন্ত 1000 মাইল বিস্তৃত এলাকায় পরপর 2-3 বছর বন্যা এসেছে, যেখানে কখনো বন্যার চিন্তাও করা হয়নি।
কেবল কি তাই, তার উত্তরাংশে ভূমিকম্প হয়েছে কাশ্মীর অঞ্চলে, এমন ভূমিকম্প যেটা মানুষ এই যুগে কল্পনা করে নাই, দেখতে পারে নাই। তার কিছুদিন আগে দক্ষিণ আমেরিকাতে চিলিতে ভয়াবহ ভূমিকম্প দেখা দিয়েছিল, হাজার হাজার মানুষ মারা গেছে। কিছুদিন আগে টার্কিতে আমরা ভূমিকম্প প্রত্যক্ষ করেছি, এত মারাত্মক ভূমিকম্প কেউ কল্পনাও করতে পারে নাই। এটা কি হচ্ছে? হচ্ছেটা কি? হচ্ছে আর কিছুই না, কুরআন শরীফের ভবিষ্যৎবাণীর পূর্ণতা। কুরআন শরীফ খুলে দেখেন সূরা বনী ইসরাইলের শেষে, সূরা বনী ইসরাইলের ১৬ নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা একটা মহা ভবিষ্যৎবাণী করে রেখেছেন, সাবধান বাণী উচ্চারণ করেছেন, একই সাথে সত্যবাদীর মানদণ্ড নির্ণয় করেছেন। বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা বনী ইসরাইল ১৬ নম্বর আয়াতের শেষাংশ, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি প্রত্যাদিষ্ট মহাপুরুষ না পাঠিয়ে কখনো জাতিকে আযাব দান করি না। যদি আযাবের পর আযাব দেখো, হে মুসলমান জাতি, সাবধান হয়ে যাও, কোনো এক মহাপুরুষের আগমন ঘটেছে যাকে অস্বীকার করার কারণে তোমরা এই শাস্তির যোগ্য সাব্যস্ত হয়েছ। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, এটা অমোঘ ঘোষণা সূরা বনী ইসরাইলের ১৬ নম্বর আয়াতের শেষাংশে। আল্লাহ বলছেন এ কথা, আমি প্রত্যাদিষ্ট মহাপুরুষ না পাঠিয়ে কখনো জাতিকে আযাব দান করি না। আযাবের পর আযাব আসছে, আযাবের পর আযাব আসছে। আর এই ভবিষ্যৎবাণী যিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে, তিনি নিজে করে গেছেন, আর আমরা তার পূর্ণতা দেখে যাচ্ছি। বাংলার মানুষ তো অস্বীকার করতেই পারে না। ১৯৭০ সালের যে বিরাট জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় এসেছিল এই বরিশাল, পটুয়াখালী এবং সন্দ্বীপ অঞ্চলে, কে অস্বীকার করতে পারে? বলা হয় ৫ পয়সার একটা কয়েন ছিল, সেটা কলা গাছের ভিতর দিয়ে পার হয়েছে। কেন? পানির তোড়, পানির স্রোত এত জোরালো ছিল যে সেটা বাদ মারে নাই, সেখান থেকে পার হয়েছে। এত বিরাট বিরাট ঘটনা এই অংশে ঘটেছে, তারপরেও অস্বীকারীরা অস্বীকারের মত্ত হয়ে আছে, আর গ্রাহ্য করতে দিচ্ছে না সাধারণ জনগণকে। এই দাবিটা পরখ করে দেখো, যাচাই করে দেখো। দর্শক মণ্ডলী, এই যে ভয়াবহতা, এটার কারণ হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গীন অনুসারী দাস হিসাবে যিনি এসেছেন, তিনিও বিশ্বনবীর প্রতিনিধিত্বে সারা বিশ্বকে সম্বোধন করেছেন, এসো ইসলাম গ্রহণ করো, এসো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে আশ্রয় নাও, তার শিক্ষাকে গ্রহণ করো, আদর্শবান মুসলমান এবং মোমেন মুসলমান মানুষ হও। কোনো গায়ের জোর খাটানো হয়নি, যুক্তির বলে, দোয়ার মাধ্যমে, আধ্যাত্মিকতার বলে এই দাওয়াত তিনি পৌঁছেছেন। কিন্তু অগ্রাহ্য করার যে প্রবণতা মানুষকে পেয়ে বসে আছে, সেটাই মানুষের ধ্বংসের কারণ হয়ে বসে আছে। দেখেন, এই একই সূরার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, সেটা একটা মহা ভবিষ্যৎবাণী।
বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইম মিন কারিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাহ আও মুআযযিবুহা আযাবান শাদীদা কানা যালিকা ফিল কিতাবে মাসতুরা। এমন কোনো জনপদ নাই যাকে আমি কিয়ামত দিবসের পূর্বেই ধ্বংস না করব অথবা তাকে কঠোর আযাব না দিব। বিশ্বব্যাপী আযাবের ভবিষ্যৎবাণী করছেন আল্লাহ তাআলা। ওই একই সূরাতে যার সূচনাতে ১৬ নম্বর আয়াতে শেষে বলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট মহাপুরুষ না আসা পর্যন্ত আল্লাহ আযাবের দুয়ার উন্মুক্ত করেন না। এরপরে ওই একই সূরার ৫৯ নম্বর আয়াতে বলছেন, কিয়ামতের পূর্বে প্রত্যেক জনপদ আযাবের স্বাদ চাকবেই চাকবে, হয় ধ্বংস হবে পূর্ণাঙ্গীনভাবে কিংবা অনেক বড় শাস্তি প্রাপ্ত হবে। এরপরে লেখা আছে এটা ঐশী বিধানে লিপিবদ্ধ একটি বিষয়, অর্থাৎ শিরোধার্য একটি বিষয়। তাহলে ৫৯ নম্বর আয়াতে বলা হচ্ছে প্রলয়ঙ্কারী এই সমস্ত আযাব বা শাস্তি আল্লাহ তাআলার ক্রোধের বহির্প্রকাশ বিশ্বব্যাপী ঘটবে। তাহলে কোথার থেকে এটার সূচনা হলো? এক ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে আগমন করার দাবি করেছেন, আবির্ভূত হবার দাবি করেছেন এবং তিনি নিজেকে প্রত্যাদিষ্ট প্রতিশ্রুত হিসাবে দাবি করেছেন। কুরআন শরীফ থেকে নিজের প্রমাণ উপস্থাপন করেছেন, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখিয়েছেন এবং সহিহ হাদিস থেকে নিজেকে সাব্যস্ত করেছেন। কমপক্ষে মনোযোগ দিয়ে তার বিষয়টা শোনা এবং যাচাই করা প্রয়োজন ছিল। হিসাব না মিলাতে পারলে আল্লাহ তাআলা জানেন কে অপারগ, তার হিসাব ভিন্ন। কিন্তু যাচাইও করব না, শুনবো না, শুনতেও দিব না, পড়তেও দিব না, বুঝতেও দিব না, কাফের কাফের ফতোয়া দিয়ে যাব, তাহলে যা হবার ছিল তাই হচ্ছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা শাস্তি প্রদানে ধীর। সূরা আনফালে আল্লাহ তাআলা এই কথা বারবার বলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তোমাদেরকে পূর্ণাঙ্গীনভাবে ধ্বংস করা হবে না। হ্যাঁ, ভয়ভীতি দেখানোর জন্য আযাবের স্বাদ চাখানো হবে, ধ্বংস করা হবে না। আরেকটা কি বলেছেন? যতক্ষণ পর্যন্ত তোমরা ইস্তেগফারে রত থাকবে, নত থাকবে এবং নিজেদের জন্য ক্ষমা চাইতে থাকবে আল্লাহর কাছে, ততক্ষণ পর্যন্ত তোমরা বিনষ্ট হবে না, ধ্বংসপ্রাপ্ত হবে না। বাঁচারও পথ আছে, কিন্তু অনুতাপের সাথে, অনুশোচনার সাথে, নিজের সংশোধনের মাধ্যমে। অতএব প্রশ্নের উত্তর আমি দিয়ে ফেলেছি সূরা বনী ইসরাইলের ১৬ নম্বর আয়াতের শেষাংশ এবং সূরা বনী ইসরাইলের ৫৯ নম্বর আয়াতে এই প্রশ্নের উত্তর নিহিত আছে। ধন্যবাদ।